শুভ সন্ধ্যা বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আমাদের প্রত্যেককে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘর সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন এবং প্রতিনিয়ত নতুন নতুন রেসিপি আনার জন্য আমাকে উৎসাহিত করুন। আজ আমরা বানাবো কলমি চিকেন। তার জন্য আমরা নিয়েছি তিনশো গ্রাম মুরগির মাংস। আর এই মুরগির কলমি চিকেন করলে মুরগির মাংসগুলোকে খুব ছোটো ছোটো করে কাটতে হবে, খুব বড় করে কাটা যাবে না। আর নিয়েছি সামান্য পরিমাণে রসুনের কুচি আর স্বাদ ঝাল মতো কাঁচা লঙ্কা। আর নিয়েছি সামান্য কিছু পরিমাণে কলমি শাকের ডাঁটি। আর নিয়েছি কলমি শাকের পাতা। বন্ধুরা, আর এই কলমি কলমি চিকেন করার সময় বিশেষ করে কলমি শাক আর আগে ডাঁটি আর পাতা, ডাঁটা আর পাতাগুলোকে খুব সুন্দরভাবে জলে ধুয়ে নিতে হবে। কড়াই গরম হয়ে গিয়েছে, আর এতে আমরা সামান্য পরিমাণে খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি। আর কলমি চিকেন রান্নার সময় খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর যেহেতু তেল গরম হয়ে গিয়েছে তাই এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রসুনের কুচি। এই রসুন কুচি যেহেতু আমরা দিয়ে দিচ্ছি, এবার এটাকে কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়ে নেব। আর খুব রসুনকে খুব লাল করে ভাজা যাবে না। রসুন ভাজা হয়েছে, এবার এই রসুনের ওপর আমরা দিয়ে তেলের উপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো। কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে চেরা কাঁচা লঙ্কা, লবণ। লবণ দেওয়ার পরে আমরা খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়ি কষিয়ে নেব। মানে গোলমরিচের গুঁড়ি। এই গোলমরিচের গুঁড়ি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন, লো থেকে মিডিয়ামের মধ্যে। এই গোলমরিচের গুঁড়ি দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন, না হলে এই গোলমরিচের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। এবার মিনিট পাঁচেকের মতো এই কড়াইতে আমরা মাংস সুসিদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। এবার আমরা কড়াই থেকে ঢাকনাটা তুলে নেব। পাঁচ মিনিট আমাদের ঢাকনা দিয়ে কষানো হয়ে গেছে, এবার ঢাকনা তুলে নিয়েছি। এবার এর সঙ্গে আমরা যোগ করে দিচ্ছি কলমি কলমি শাকের ডাঁটাগুলো। কলমি শাকের ডাঁটাগুলো কিছুক্ষণ নেড়ে নেব।
এই কলমি শাকের ডাঁটার উপরেই আমরা দিয়ে দিচ্ছি এক চামচ মতো সয়া সস। সয়া সস দেওয়ার পরে এই কলমি শাকের ডাঁটা সমেত সহ এই মাংসের টুকরোগুলোকে বেশ কিছু আমাদেরকে কষিয়ে নিতে হবে মিনিট দুয়েকের মতো। মিনিট দুয়েকের মতো আমাদের কষানো হয়েছে। এরপর আবার একটা আমরা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার যোগ করে দিচ্ছি কলমি শাকের পাতা। যে আমরা খুন্তি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমাদের অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এরপর আমরা এরপর একটা আবার ঢাকনা চাপিয়ে দেব। অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমরা ঢাকনাটা তুলে নেব। দিয়ে আবার বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে এর সঙ্গে আমরা কোনো রকম জল যোগ করব না। শাকটা কলমি শাকের ডাঁটিটা একটু সিদ্ধ সেদ্ধ হতে বাকি রয়ে এখনও হবে, তাই আমরা আরও কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নেব। তারপরে হয়ে গেল, আমরা এটাকে অন্য একটা পাত্রে তুলে নেব খুন্তি দিয়ে। বন্ধুরা, কলমি চিকেনের কলমির কলমি শাকের ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়েছে, মাংসটাও সুসিদ্ধ হয়ে আসছে হয়ে গেছে। তাই এবার আমরা ওভেনটা বন্ধ করে দেবো। চিকেন চিকেনটাকে আমরা কড়াই থেকে তুলে একটা অন্য একটা পাত্রে রেখে দেবো। কলমি চিকেন। আর এই রেসিপিটা চাইলে আমরা বন্ধুরা বাড়িতে বানাতে পারেন। আর কেমন লাগলো অবশ্যই পূর্ণ রান্নাঘর ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।